আজকে অন্যদিনের তুলনায় অনেক কিউট লাগছে, কেন বলো তো?
কি ভালো লাগে যে তোমার হাসিতে,
পাখির বাসার উপরে একটা পাখির ঠ্যাং, তোমার জন্য একটা স্পেশাল ঠ্যাং আমি রেখেছি, স্পেশাল আইটেম।
আচ্ছা, এটা কি chita ruti যেটা ভাই ভাইরাল হয়েছে?
বাবা এইভাবে বললে আমি ব্লাশ করি খুব।
কাজল কালো দুটি চোখ।
এইবার দেখো হিট আইটেম, হাঁসের মাংস।
সাবাস,
দেখো মুরগির যেমন লেগ রাখি, আমরা কিন্তু হাঁসেও লেগ পিস রেখেছি, দেখেছো?
বাহ। ঠ্যাংটা দাও আমাকে, তাহলে তোমাকে thank you বলবো বলো।
কি বলতে বাকি,
ভাই হাঁসের ঠ্যাংটা দেখে ভাই কাওয়ার ঠ্যাং মনে হচ্ছে।
গেলেই রুটি হয়ে যাবে দাদা, আর খেলে এরম এরম করলেই হয়ে যাবে।
হাঁসের ঠ্যাং আছে আর একটা পাখির বাসা আছে।
আচ্ছা, হাঁসের ঠ্যাং দিয়েছে জন্য দিদিকে ঠ্যাং দিয়েছো, thank you. হাড় ভাই।
Cause I've been living life right like I could just die any minute. Don't
আজকে ভাই যাচ্ছি আমরা কোথায় জানো? আজকে আমরা যাচ্ছি কিন্তু ভাইরাল chita ruti দিদির কাছে। এই যে ফিলিংটা বস, ট্রেনে পুরো যাচ্ছি একা, ব্লগও করছি একা, পুরোপুরি ফাঁকা। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। পুরো ট্রেনটাই এখন আমার হয়ে গেছে। পাঁচ টাকাতে কেটেছি, ট্রেনটা পুরো আমার। ফার্স্ট টাইম এরকম ভিডিও করছি, আমি জানি না কেমন কি হচ্ছে, বাট আমার তো মজা লাগছে। আজকে যাবো, খাবো, হই হুল্লোড় হবে, মজা হবে। কিন্তু তার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess. Okay, so alright guys, কিন্তু আমরা চলে এসেছি এমন একটা ভাইরাল দোকানে। রীতিমতো তোমরা অনেকেই দেখেছো, ফেসবুক প্লাস ইউটিউব ভাইরাল হয়ে গিয়েছে। এই পাশে ওই দিদি দেখতে পাচ্ছ কিন্তু chita ruti বানাচ্ছে, আর ছিটিয়ে ছিটিয়ে জাস্ট করছে chita ruti. সাথে কিন্তু থাকছে ফর the first time আমার চ্যানেলে হাসি মুখে হাঁস কষা। সবটাই তোমাদেরকে জানাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো।
কেমন আছেন?
ও ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
অনেক ভালো আছে। আচ্ছা আকাঙ্ক্ষা দি, আজকে অন্যদিনের তুলনায় অনেক কিউট লাগছে, কেন বলো তো?
কি ভালো লাগে যে তোমার হাসিতে,
বাবা এইভাবে বললে আমি ব্লাশ করি খুব।
কাজল কালো দুটি চোখে।
সবাই তো ক্রাশ খেয়ে যাবে দিদির ওপরে। মিষ্টি লাগছে অন্যদিনের তুলনায়।
Thank you, thank you. আজকে আমি খুব প্রিপেয়ার হয়ে এসেছি, ঠিক আছে?
ও
আজকে হাতে টাইম ছিল, প্রথমত অনেক আগে রান্না হয়ে গেছে, কিন্তু আসতে লেট হয়েছে কারণ ল্যাদ খাচ্ছিলাম, মানে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য, ওই জন্য বৃষ্টির দিনে দিদিকে মিষ্টি লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী।
আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে আজকে বৃষ্টির দিনে? কি সবকটা আইটেমই করেছো নাকি কিছু আইটেম বাদ দিয়েছো?
না না সব করেছি, কোনো আইটেম বাদ নেই।
সব করেছো তাই তো?
হ্যাঁ সব করেছি,
একটু কষ্ট করে দেখাবে আমাদেরকে।
চলো দেখিয়ে দিচ্ছি।
मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
ঠিক আছে, দেখিয়ে দাও।
এই দেখো, এটা চিকেনের গিলামেটে, দেখলে মুরগির একবার চেহারাটা দেখে নাও, এই এই লুকটা কোথাও পাবে না, ঠিক আছে?
এটা কি মুরগির? আচ্ছা বাহ, সেটাই তো দেখতে পাচ্ছি।
হুম,
দিদি, এটা কি তোমরা দুজন মিলেই প্রিপেয়ার করে তৈরি করেছো?
হ্যাঁ ডেফিনেটলি দুজনেই করি আমরা, আমাদের এক্সট্রা কোনো বড় শেপ টেপ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা। আর এছাড়া কি আছে?
এই দেখো চিকেন কষা আছে, ম্যাক্সিমাম লেগ পিস পাবে, ঠিক আছে?
কত দাম দিদি?
সঙ্গে একটা আলু থাকবে চার পিস করে, ফুল প্লেট একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা চার পিস, সঙ্গে আলু থাকছে।
হ্যাঁ আলুও থাকছে, বাঙালির আলু না হলে কি করে জমে বলো।
আরে সাবাস, দারুণ তো। আলু ইজ বাঙালির ইমোশন।
এইবার দেখো হিট আইটেম, haser manso।
আচ্ছা সাবাস,
দেখো মুরগির যেমন লেগ রাখি আমরা, কিন্তু হাঁসেও লেগ পিস রেখেছি, দেখেছো কখনো তোমরা?
বাহ, মানে এটা হাঁসের ঠ্যাং তাই তো?
একদম হাঁসের ঠ্যাং।
ঠিক আছে, তুমি যদি আজকে ঠ্যাংটা দাও আমাকে, তাহলে তোমাকে thank you বলবো বলো।
কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
ঠিক আছে চলো টেস্ট করে দেখবে কেমন হলো।
আচ্ছা দিদি, এর সাথে আর কি কি আইটেম থাকছে?
বলতেই হবে। এর সঙ্গে রয়েছে সেই বিখ্যাত ফেমাস chita ruti,
chita ruti তাই তো? আচ্ছা, ওটার দাম কত থাকছে?
ওটা এখন দশ টাকা হলো বাবা।
ওই দেখুন, দেখো ভাইরাল হয়ে যাওয়ার পরে দাম বাড়িয়ে দিয়েছে।
না আরে এমনিও করতাম। আরে সত্যি আমরা ভাইরাল হয়েছি কিনা আমরা নিজেও জানি না, কারণ কি ভাইরাল হলে তো দেখো মানে কাস্টমার প্রচুর হবে, ঠিক আছে?
আচ্ছা, কাস্টমার,
কোথায় ভাইরাল তো তোমাদের ভিডিও হয়েছে, আমরা কিছু ভাইরাল হইনি, ঠিক আছে?
ও আচ্ছা তাই,
আমরা ভাইরাল হতে চাই না, আমরা শুধু চাই আমাদের খাবারের আইটেমটা সবাই টেস্ট করুক এবং রিপিট হোক, ঠিক আছে? যদি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা এখন দশ টাকা হয়েছে তাই তো? আর ওটা কি চালের গুঁড়া দিয়ে তৈরি করা হচ্ছে তাই তো?
হ্যাঁ ওটা চালের গুঁড়োতে তৈরি হচ্ছে,
আর এমনি যে আটার রুটি থাকছে ওটার প্রাইস কত কি থাকছে?
ওটা পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে কিন্তু ওই chita ruti আর হাঁস কষা দুটোই কিন্তু ট্রাই করে দেখবো কেমন খাবার। দিদিরা তো লুকে টেন অফ টেন পেয়ে গিয়েছে, খাবারে কি টেন অফ টেন পাবে এটাই দেখার বিষয়।
একদম ঠিক আছে। রান্নায় I hope আমি দশের মধ্যে কুড়ি পাবো।
আচ্ছা ঠিক আছে, চলো টেস্ট করে দেখি।
কেমন ছিল? এক সেকেন্ড, thank you.
মানে কাস্টমার রিভিউ দিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে তাই তো?
বলছে দারুণ।
ও
হায় হায়,
ওটাই ওটাই সব থেকে বড় অ্যাচিভমেন্ট সত্যি।
ও নাইস।
এই কাটের বয়স চোদ্দ দিন, মানে দু সপ্তাহ ওভার।
মনে হয় চোদ্দ দিন হয়ে গেছে এখন, চোদ্দ দিন।
আচ্ছা, টাইমিং কি আছে?
হ্যাঁ দু সপ্তাহ। ছটা থেকে রাত সাড়ে এগারোটা।
এভরিডে বসেন তো?
না স্যাটারডে অফ আছে, এখনই করলাম। আমরা আগে রেডি করে রাখি না কাস্টমারকে, না আমরা গরম প্রোভাইড করতে পছন্দ করি। হুম,
আচ্ছা, তো এর মধ্যে শুধুই কি চালের গুঁড়ো না আর অন্য কিছু থাকে?
অন্য কিছু থাকলে বলবো,
ও সিক্রেট।
তবে কিছু থাকে না বাবা, কিচ্ছু থাকে না।
দিদি এবার আমাদের জন্য রেডি হচ্ছে তো?
না না দাদা, আর একটু ওয়েট করতে হবে।
আমরা কি খাবো না? আমরা কি chita ruti খাবো না?
খাবে খাবে,
এমনি করে কি করে হবে?
ভালো কিছু পেতে হলে একটু ওয়েট করতে হয়।
হ্যাঁ সে তো সত্যি কথা বলতে গেলে দিদি, আমার গার্লফ্রেন্ডকে এতটা সময় দিই না, আজকে এখানে সময় দিয়েছি আমি।
রুটি আর গার্লফ্রেন্ড তো আলাদা, তাই না? তাহলে তো বাড়ি গেলেই হয়ে যাবে এখন, বাড়ি গেলেই রুটি হয়ে যাবে দাদা।
চেলা কাটনে রেডি, ধুমধাম পেটাবে।
সারা খেলে এরম এরম করলেই হয়ে যাবে,
प्यारी समझ गई।
শুধু সেটাবে। হ্যাঁ, গার্লফ্রেন্ডও খাবে, নিজেও খাবে, এখন তো একা খাবে।
আমাদের জন্য এবার রেডি হচ্ছে নাকি?
এই তো দুটো,
তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে অটোমেটিকলি রেডি হয়ে ওপরে উঠে আসবে তাই তো?
হুম হুম।
আচ্ছা
ঠিক আছে ওটা ছেড়ে দে।
হাঁসের ঠ্যাং রেখেছেন তো?
ঠ্যাং দিয়ে দিচ্ছি, দাঁড়াও,
ভাই ঠ্যাংয়ের জন্য পাগল হয়ে গেছে।
একটা ঠ্যাং আমি রেখেছি। ওই প্লেটটা দিও, ওই ওই প্লেটটা দাও, তোমার তো খাটাচ্ছি আমি।
আমাকে দিদি স্টাফ করে দিয়েছে আসা থেকে, এই প্লেট দে ওই প্লেট দে। দিদি এটা কি পাখির বাসা নাকি?
একদম।
আচ্ছা দিদি হাসি মুখে হাঁস মাংস যাচ্ছে, একটা কি হবে?
তোমার জন্য একটা স্পেশাল ঠ্যাং আমি রেখেছি,
ও দিদি thank you.
এই নাও।
আরে সাবাস,
দেখো এই পাখির বাসার উপরে একটা পাখির ঠ্যাং,
স্পেশাল ঠ্যাং,
আরে সাবাস,
স্পেশাল ঠ্যাং, তাই তো?
একদম তোমার জন্য, স্পেশালি তোমার জন্য।
এটা কি আমার জন্য তাই তো? অনলি শুধু ফুড ব্লগার সাগরের জন্য?
তুমি এত কষ্ট করে আমার ভিডিও নিচ্ছ, তোমাকে একটা ঠ্যাং দিতে পারবো না? এ নাও,
ও তাহলে এখন রেডি আমাদের জন্য নাকি?
একদম রেডি, স্পেশাল আইটেম।
আচ্ছা এটা কি কি আছে একটু বলে দাও।
একটা হাঁসের ঠ্যাং আছে আর একটা পাখির বাসা আছে।
আচ্ছা সাবাস, এই এই হাঁসের ঠ্যাংটা কি শুধু আমার জন্য?
হুম, এত বক বক করছো, তোমার জন্য স্পেশালি।
আর দিদিকে কিন্তু আগেও বলেছি এখনো বলছি, দিদি অনেক কিউট দেখতে তোমাকে।
Thank you ভাই, thank you. Now test করো, ধরো ধরো ধরো, হয়ে গেছে হয়ে গেছে, ষাট টাকা, ষাট টাকা।
ঠিক আছে তাহলে এটার দাম কত থাকছে বললে?
হুম হুম হুম, চলো।
ষাট টাকা তাই তো? ঠিক আছে। ওকে অলরাইট গাইস, আমি এসেছিলাম কিন্তু অলমোস্ট সাতটার দিকে, আর এখন ঘড়িতে দেখাতে বলবো অলমোস্ট কিন্তু নটা বাজতে যাচ্ছে। প্রায় দু ঘন্টা পর লাইন দিয়ে ভাই এখান থেকে আইটেমটা নিলাম। পাখির বাসা বললেও ভুল হবে না। এই যে দেখতে পাচ্ছ chita ruti, যেটা ভাই ভাইরাল হয়েছে, সাথে নিয়েছি কিন্তু এক পিস হাঁস কষা। ভাই হাঁসের ঠ্যাংটা দেখে ভাই কাউয়ার ঠ্যাং মনে হচ্ছে, এত সরু। এর সাথে কিন্তু স্কিন সমেত ইউজ করছে, এই দেখো স্কিন সমেত কিন্তু ইউজ করছে। এইবার সবার প্রথমে একটুখানি ছিটা রুটিটা খেয়ে দেখি। আর দিদিদের এখানে ভিড়টা দেখতে পাচ্ছ অলমোস্ট মানে দিদি ঢেকে গিয়েছে। এইদিকে আসো, ব্লগারদের ভিড় দেখো, ওই দিদিকে দেখা যাচ্ছে এই পাশ, দিদি পুরো ঢেকে গিয়েছে ব্লগারদের আমাদের জন্য। একটুখানি সবার প্রথমে খেয়ে দেখি। দিদি বলেছে কিন্তু এইটা চালের গুঁড়া দিয়ে তৈরি করছে, কিন্তু একদমই ক্রিস্পি না সব থেকে যেটা। আর সবার প্রথমে একটুখানি পাখির বাসাটা টেস্ট করে দেখি। এটাতে কিন্তু নুন দিয়েছে, প্লাস আমার মনে হচ্ছে বেকিং পাউডারও দিয়েছে, নাহলে এত সফট হতো না।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
চালের গুঁড়োর কারণে কিন্তু পুরোটা ক্রিস্পি হওয়ার কথা, বাট এখানে এত নরম করেছে মানে বেকিং পাউডার মেরেছে, পরিষ্কার কথা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এবার চিটা রুটিটা আগে দাম ছিল সাত টাকা, ভাইরাল হয়ে যাওয়ার পর দশ টাকা করে দিয়েছে,
তার মানে।
কিছু করার নেই। এবার এই যে হাঁস কষা দেখতে পাচ্ছ, এই হাঁস কষাটার দাম এক পিসের দাম থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। মাত্র না, বেশ এক্সপেন্সিভ, because হাঁসের মাংসটা পাওয়াও যায় না সেই কারণে। আর এর সাথে দেখতে পাচ্ছ কষা কষা গ্রেভি দিয়েছে, ওখানে কষা কষা গ্রেভি দিয়ে একটা ফার্স্টে ট্রাই করে দেখি। চলো let's do it.
Feel nauseous, believe me.
ওহো ভাই টেস্ট, ভাই অনেস্ট বলছি দারুণ টেস্ট। এই যে কষাটা, হাঁস কষার যে মশলাটা, যে মেন গ্রেভিটা, এর সাথে খেতে ভাই জাস্ট দারুণ লাগছে। আর হাঁস কষাতে একটুখানি জাস্ট খেয়ে দেখি। দিদি আমাকে হাঁসের ঠ্যাং দিয়েছে, এর জন্য দিদিকে ঠ্যাং দিয়েছো, thank you. এইবার হাঁসের ঠ্যাংটা একটুখানি টেস্ট করে দেখি। একটু সেই হাড় ভাই,
Could just die any minute.
Really ভাই অন্যরকম ফিলিং। হাঁসের মাংস আমি এর আগেও খেয়েছি, এইবার তোমার সবাই মিলে বলতে পারো ভাই হাঁসের মাংস ভাই খেতে নেই। তো আমি একটা কথা বলি, যেহেতু হিন্দু সেই হিসেবে বলছি, আমাদের ধর্মে মানে আমি যতদূর জানি সেটা হচ্ছে গিয়ে রাজহাঁসটা খেতে নেই, ঠিক আছে। আর দেশি হাঁস খেতে কিন্তু কোনো জায়গায় বারণ নেই, ঠিক আছে, যে তোমরা দেশি হাঁস খেতে পারবে না, এই নিয়ে কন্ট্রোভার্সি অনেক জায়গায় হতে পারে, বাট আমি যতদূর জানি যে দেশি হাঁস খেলে কোনো কিছু হয় না, ভুল হয় না। আর আমি অতটাও কিছু মানি না যে এতটা কিছু করতে হবে। তো আমি বলবো যে হাঁস কষাটার সাথে এই চিটা রুটিটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। তোমরা অবভিয়াসলি এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন দিদির দোকান থেকে হাসি মুখে হাঁস কষা প্লাস ছিটা রুটিটা খেয়ে বেরোলাম। এবার তোমাদেরকে বলি, তোমরাও যদি এরকম সুস্বাদু খাবার খেতে চাও তাহলে তোমরা এখানে দিদিদের এখানে আসবে কি করে? তোমরা মধ্যমগ্রাম স্টেশনে আসবে, ওখান থেকে চৌমাথায় আসবে, যে কোনো অটোতে চলে আসবে। এসে দেখতে পাচ্ছ ওই পাশে খোসরা ইলেকট্রনিক্স, এই পাশে পিসিচন্দ্র জুয়েলার্স, আর এই পাশে বাইট মি দিদিদের দোকান, ঠিক আছে। অবভিয়াসলি এখানে এসে খাবার দাবারটা ট্রাই করে দেখো, আমার জাস্ট অসাধারণ লেগেছে। তাছাড়া গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন অব্দি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো, একটু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।